আঠেরোই জুলাই দুর্গাপুরে কেউ কি বলবেন “অবনী বাড়ি আছো”? মাস্টার স্ট্রোক মমতার নমজির সবার আগে। টিপটাপ বৃষ্টি, বৃষ্টি ভেজা রাস্তা, আবার মাস্টার স্ট্রোক দিলেন মমতা। পথে মমতা, পাশে ভাইপো এবং অন্যান্য নেতৃত্ব। নিজেকে মমতা বন্দ্যোপাধ্যায় বামেদের আগে, কংগ্রেসের আগে নিজেকে পথে নামিয়ে বাংলা এবং বাঙালির অভিভাবক হিসেবে প্রমাণ করে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায় একটা অন্য ধরনের রাজনৈতিক নেত্রী। কখন তিনি মাস্টার স্ট্রোক দেবেন আর সেই মাস্টার স্ট্রোকে সোজা কুপোকাত হবেন নমজি বা বিরোধীরা, তা কেউ বলতে পারে না। আজ কলকাতার মিছিলে হাজার হাজার মানুষ এবং বাঙালি মনে প্রাণে কিন্তু এই প্রতিবাদকে সমর্থন করছে। শাসকেরা সাধারণত চট করে পথে নামে না। যিনি শাসক, অর্থাৎ শাসকের প্রধান, অর্থাৎ মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী, তিনি হঠাৎ করে পথে নামেন না, রোড শো করেন, পরিধান, ড্রেস, লাখ টাকার পেন, দশ লাখ টাকার স্যুট, হাত নেড়ে গাড়ির সাথে চলে যান। মমতা তার থেকে একটু আলাদা। তিনি জানেন দু হাজার ছাব্বিশ হচ্ছে তার জীবনের অ্যাসিড টেস্ট। সুদীর্ঘ লড়াই তিনি লড়েছেন বামেদের সাথে, রক্তচক্ষু উপেক্ষা করে মার খেয়েছেন, পথে নেমেছেন, মিডিয়া তাকে নাম দিয়েছে বাংলার অগ্নিকন্যা। এবং একটা সময় জ্যোতি বসুর মতন দুর্দণ্ড প্রতাপ মুখ্যমন্ত্রীকেও হার মানতে হয়েছে, যা খুশি বলুক না কেন। আবার বুদ্ধদেব ভট্টাচার্যের মতন উন্নাসিক সবজান্তা সিপিএম নেতার আমলেও হোক, মমতা দেখিয়ে দিয়েছেন পথ মানেই মমতা, মমতা মানেই পথে। আজ, কাল, পরশু আঠেরোই জুলাই দুর্গাপুর নেহেরু স্টেডিয়াম আসছেন নমোজি। সম্ভবত তিনি নিজেকে হাইলাইটস করবেন, অর্থাৎ হেলিকপ্টার বা অন্য কিছু নয়, কাজী নজরুল ইসলাম বিমানবন্দর থেকে নেমে সম্ভবত তিনি সড়ক পথে আসবেন, হাত নাড়াতে নাড়াতে দুপাশে জনতা দেখবেন ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে, এবং রোড শো যাকে বলে তিনি রোড শো করবেন। সম্ভাবনা সবাই হয়তো ভিড় হবে না, সবাই হয়তো লোক যাবে না, বৃষ্টিতে তিনি ভিজতে পারবেন না, পথে নেমে তিনি মানুষের মাঝখানে যেতে পারবেন না। মাস্টার স্ট্রোক মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়ে দিলেন আজ বাংলার এবং বাঙালির সেন্টিমেন্টকে কিভাবে কাজে লাগিয়ে একেবারে উপড়ে ফেলতে হয় বিরোধীদের। টিম টিম আলো নিয়ে জ্বলছে কংগ্রেস, তাকেও ঢোক গিলতে হচ্ছে। বড় বড় বাতেলা, নাম তার সিপিএম। সুজন থেকে সৃজন, সেলিম থেকে মীনাক্ষী, কিন্তু তাদেরকেও ঢোক গিলতে হলো। জ্যোতি বসু কিন্তু কোনোদিন পথে নামেননি, বুদ্ধদেব ভট্টাচার্য কিন্তু পথে নামেননি। বাংলার জন্যে বাঙালি সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে রাজনৈতিক চাল কিভাবে চালতে হয় হয়তো মমতার থেকে বর্তমান কালে আর কেউ জানে না। ফুরফুরা দরবার শরীফের মানুষের জন্য হোক, পঁচিশে ডিসেম্বরের সেই জিঙ্গেল বেলের জগতে ভেসে গিয়ে গির্জায় খ্রিস্টের বন্দনা করে হোক, কিংবা যে কোনো অসুবিধা হলে সবাইকে জানিয়ে দিয়ে সবার পাশে দাঁড়িয়ে পড়া, এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ইউএসপি এবং তার রাজনৈতিক জীবনের ভরসা। এই প্রতিবাদের পাশে দেখা যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, ববি হাকিমকে, সায়নী ঘোষকে, অরূপ বিশ্বাসকে। অর্থাৎ রাস্তায় নেমেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মাস্টার স্ট্রোক, পিসি আর ভাইপো, পিসি আর ভাইপো বলে কাঁথির মেজবাবু লাগাতার চিৎকার করে যাচ্ছেন। লম্ফঝম্প অধিকারী, লম্ফঝম্প শোপিস, লম্ফঝম্প করেই যাচ্ছেন। কিন্তু আজকের বৃষ্টি ভেজা পথে পিসি ভাইপোর ডুয়েল জুটির মোকাবিলা করবে কে? কারণ তিনি তো চাগিয়ে দিলেন, জাগিয়ে দিলেন বাঙালি সেন্টিমেন্ট, মাতৃভাষা বাংলা যার বিজেপি শাসিত রাজ্যে তাদের উপর নেমে আসছে অত্যাচার। রোহিঙ্গা রোহিঙ্গা বলে চেঁচালে হবে না, রোহিঙ্গা রোহিঙ্গা মুসলমান মুসলমান বলে চেঁচালে হবে না। পেটে বোমা মারলেও সেই মুসলমানের মুখ থেকে বেরোয় বাংলা, পেটের দায়ে খাটতে যায়।
আর নতুন বিজেপি রাজ্য সভাপতি কিংবা নমোজি বলবেন কি, অবনী বাড়ি আছো? আর মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মাস্টার স্ট্রোক কিভাবে দুর্গাপুরের ময়দান থেকে, নেহেরু স্টেডিয়ামের সভা থেকে সামলান নমোজি, সেটাই কিন্তু বড় ব্যাপার। বাঙালির আত্মপরিচয়, বাঙালি জাতীয়তাবাদ, বাঙালিত্বের আত্মপরিচয় উস্কে দিয়ে রাজপথে, বৃষ্টি ভেজা পথে রাজনৈতিক ফল পেতে মমতা মাস্টার স্ট্রোক নমোজিকে। এবার নমোজির পালা, কিভাবে সামলাবেন তিনি?